স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে উনি দায় এড়াতে পারেন না এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বাড়িয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম বেড়ে ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমিরে জামাত গোপালগঞ্জে যোগাযোগ করেছে ছেলেরা আটকে যখন আটকেছিলাম আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আমরা আরও উপরে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে হলো উনি মিস্টার অসহায় মিস্টার অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতরে আসসালাম আলাইকুম গতকাল গোপালগঞ্জে কি হয়েছে এটা ইতিমধ্যে আপনারা জানেন আমাদের নেতৃবৃন্দ সেটা বলেছেন আমি সেই ঘটনার দিয়ে দেখেন বাংলাদেশের মানুষ শঙ্কিত নয় উদ্বিগ্ন যদি আমরা শঙ্কিত হইতাম আজকে কিন্তু আপনারা এখানে ভয় আসতেন না কি বলেন আমরা কি উদ্বিগ্ন আমরা প্রতিবাদী আমরা সংক্ষুপ্ত পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা বিশাল অর্জন হয়েছে সেটা হচ্ছে মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে প্রত্যেকের হৃদয়ের ভিতরে একটি প্রতিবাদ তৈরি হয়েছে যখন এই সময় হয় তখন এই এই প্রতিবাদী চেতনা রাজপথকে উত্তেজিত করে রাজপথকে প্রতিবাদ মুখরিত করে আমরা দেখেছি হঠাৎ করে একটি বক্তব্য ভারতের মাটিতে কোনো একই ব্যক্তির সকল মানুষকে বত্রিশ নম্বরের দিকে ধাবিত করেছিল আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন চার দিন ধরে গরম হয়ে গেছে ঠিক কিনা এটা শুরু হয়েছে মিরপুর হাসপাতাল থেকে তার ফ্রন্ট থেকে আজকে রাস্তা দুটো স্লোগান কয়েকদিন আগে একইভাবে তিনটি দলকে টার্গেট করে স্লোগান দেওয়া হয়েছিল আজকের সারা বাংলায় একটি স্লোগান হওয়ার কথা ফেসবাদ পুজবাদ স্বীতন্ত্র এবং পরাজিত নিষিদ্ধ ঘোষিত গতকালের হামলাকারীদেরকে গ্রেপ্তার এবং শাস্তি দেওয়ার দাবি কিন্তু রাজপথে আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামাত ইসলামের বিরুদ্ধে কালকে কি জামাত হামলা করেছে মানুষকে আজ জামাতের বিরুদ্ধে সোচ্চার নয় গোপালগঞ্জের বিরুদ্ধে সচ্ছা সেখানে আঘাত করছে প্রকাশ্যে আজ প্রশ্ন জাগে সে হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন তারপরের দিনে আজকের জামাত বিরোধী স্লোগান আমাদের মনের ভিতরে এই প্রশ্ন তৈরি হয়েছে কালকের ঘটনার আরো গভীরে কালকের ঘটনার উৎসব শুধুমাত্র কচিপয় ছাত্র সংশ্লিষ্ট গোষ্ঠী একটা হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে হালকা ভাবে এটা ভাবার কোনো কারণ নাই কারণ তারা জানে যে কালকেই কেমন হয়ে যাবে না তারা জানে তাদের অকফর্ম ভাবে তারা বিজয় হলেও পর থেকে তাদের উপরে এর প্রতিবাদে প্রতিরোধে শাস্তিতে কি ধরনের একটা ভয়ঙ্কর স্টিম রোলার চলবে এটা তারা জানে তাহলে ইমোশনের ভিত্তিতে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদ সংগঠিত হয়েছে আমরা এটা মনে করি না তার লেজের গভীরতা খুঁজে বের করার জন্যে আমি সরকারকে আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে আহ্বান জানানোর সাথে আমাদের হৃদয়ে একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আমার আহ্বান জানাচ্ছে যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যে সরকার আগস্টের শহীদদের সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যেই সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন বিশ্লেষণ বঞ্চনা হত্যা জীবন ত্যাগের শাহাদ এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলার ত্যাগের সেই ভিত্তিভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তারা অত্যন্ত দুর্বল মনে হয়েছে আমার তিনটে জিনিস মনে হয়েছে এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না তিন এই সরকারের সাথে আরও কারো কারো যোগ সংযোগ থাকতে পারে যদি সরকার এটি না করে তাহলে একটি গণ গণতন্ত্র কমিশন ঘটার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমিরে জামাত গোপালগঞ্জে যোগাযোগ করেছে ছেলেরা যখন আটকে ছিল এসপি রুমে আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আমরা আরো উপরে কথা বলেছি স্বরাষ্ট্র মন্ত্রীর সাথে কথা বলে বলুন বনে হইল উনি মিস্টার অসহায় উনি কি মিস্টার অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতরে গোপালগঞ্জের এসপি শুনেছি আমি সাসপেন্ড করেছে বা এসপি এসপি কে প্রত্যাহার করেছে প্রত্যাহার করছে মাত্রি আমি প্রধান উপদেশকে কে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বানিয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি সবগুলো এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবনটা দিচ্ছেন তারা সরে আসতে পারত যদি আগুনে কঙ্কাল হয়ে যেত আজ সারা বাংলাদেশের অবস্থা কি হতো কি আপনারা ধারণ করতে পারেন না দেশকে সেদিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল জাতি এদেশে মানুষ যেই শক্তি এবং সাহস দেখিয়েছে ষড়যন্ত্রকারীরা কোনোভাবে সফল হবে না ইনশাল আমরা মোটেই উদ্বিগ্ন নই ভীত নই সেভাবে বাংলার মানুষ আবার জেগে উঠবে সুতরাং ষড়যন্ত্র কিছু মোকাবেলা করে ইনশাল বাংলাদেশ টিকে থাকবে বাংলাদেশ সুশাসনের দিকে যাবে যারা ষড়যন্ত্র করেন যারা ভিন্ন কিছু পানি গোলাট করতে চান এদের সে মানুষ আগের চেয়ে সচেতন ঠিক কিনা মুহূর্তে খবর হয়ে যায় তারাই পরাজিত হবে সত্য বিজয়ী হবে বাংলাদেশ টিকবে বাংলাদেশে বিজয়ী হবে সবাইকে ধন্যবাদ